আসসালামু আলাইকুম, আমি homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে যে অবস্থায় থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই আল্লাহর অশেষ কৃপা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় এবং আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিও শুরুতেই আমার ঘরে যে ক্যাকটাসগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর একটু যত্ন নেব, ঘরে এবং বাইরে যতটুকু গাছই আছে বা যাই আছে সেগুলোর একটু যত্ন নেব। আর তা দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিয়ে আমাকে ধন্য করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। আর এই আশা ব্যক্ত করেই আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করব, আপনারাও আমার সাথেই থাকবেন। তো আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো আমার এই ক্যাকটাসগুলোর অনেক দিন আগেই লাগানো, তো এগুলো আসলে বাইরে ছিল, বাইরে এত রৌদ্র পড়তেছিল ঠিকমতো বাচ্চারা অবশ্য যত্ন নেয় না, এই গাছগুলো বাচ্চারাই লাগিয়েছিল। তো পরে ভাবলাম যে এগুলো যেহেতু ঘরের মধ্যেও মানে রাখা যায়, পানি দেওয়ার এত প্যারা থাকে না বা যত্ন অত বেশি নিতে হয় না, তার জন্য আমি ঘরে এসব রেখে দিলাম। আর আইসক্রিমের ছোট্ট কৌটার মধ্যে দুইটা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ি থেকে এনেছিলাম, এটা পানির মধ্যেই আছে। ভেবেছিলাম মাটির মধ্যে লাগাবো, পরে আর লাগানো হয় না, দেখতেছি পানির মধ্যে ভালোই হচ্ছিল। তো সবগুলোকেই পানিও দিলাম, আবার গোসলও দিলাম, যেটাকে গোসল দেওয়া। তারপরে আমি যথাস্থানে রেখে দিলাম। তারপরে এই তো আমি একটি পড়ার টেবিলে অবশ্যই এটা রেখে দেওয়া হয়। আর এখান দিয়ে বাইরে থেকে একটু রোদও আসে। আর ওর পড়ার টেবিলে দেখেন কি অবস্থা, ওর পড়ার টেবিলে নাই এমন কিছু, মানে এটা হতেই পারে না, মানে সব কিছুই থাকতে হবে, সব কিছুই তার মানে পড়ার টেবিলে আছে। আর ওকে যখন পড়তে বসাতে দেই, ও বসে বসে বিভিন্ন জিনিস করে এখানে, আর ফুল আঁকে, কাগজ দিয়ে ফুল বানায়, এইসবই তার কাজে। যেগুলো ক্লে দিয়ে করেছে তার টেবিলের কোণার মধ্যে এগুলো রেখে দিয়েছে। আর অবশ্য খারাপও লাগে নাই, মাঝে মাঝে যখন পড়ার টাইমে করে তখন একটু বাজে লাগে আমার কাছে, বিরক্ত লাগে। আর যখন আবার এসব করলে আমার কাছে ভালো লাগে। আর এখন থেকে যদি একটু একটু করে না করে তাহলে আর তার এই অভ্যাসটা হবে না। আর এই ফুলগুলো সে টিস্যু দিয়ে করেছে, তারপরে ওপর দিয়ে একটু রং করে দিয়ে দিয়েছে। তো খারাপ না, দেখলাম যে ভালোই। তো আমিও একটু গুছিয়ে দিচ্ছি। আর এই যখন মন চায় তখন সে নিজেই গুছিয়ে নেয়, আর নয়তো আমাকেই গুছাতে হয়। আর এটা একটা বক্স দিয়ে বানিয়ে নিয়েছিল, এটার মধ্যে ফুল লাগিয়ে দিয়েছিল। আর ওর বাবা ওকে কোচিংয়ে প্রাইভেটের স্যারের টাকা দিয়ে দিয়েছিল ওকে দেওয়ার জন্য, ওর খেয়াল ছিল না, বাসায় নিয়ে আসছে, টাকাটা এখানে ফেলে রেখে দিল। তা আমিও সেটা আবার যথাস্থানে রেখে দেবো, তার জন্য নিয়ে নিলাম। এখানে ওর টেবিলে যে বললাম নেই এমন কিছু নেই। তো ওর ঝুনঝুনিও আছে, এটা অবশ্য আমাদের আহবাব সাহেবের, ও যখন ছোট ছিল আমাদের বাসায় এটা ছিল, আর এখন পর্যন্ত সেটা এভাবেই থেকে গিয়েছে। আর এই যে এগুলো কিন্তু টিস্যু দিয়ে তৈরি করা ফুল।
তো খারাপ না, এগুলো যদি বিভিন্ন কালার করা হয় তাহলেও কিন্তু খুব ভালোই লাগবে। তো অবশ্য সে করেও। আর এগুলি কিন্তু রেখেছে যে টিস্যুর মধ্যে যে মাঝখানে যে মোটা কাগজের রোলটা থাকে সেটার মধ্যে করে নিয়েছে। তো এরকম আরও কয়েকটাও আছে, সেগুলোর উপরে বিভিন্ন কালার কাগজ লাগিয়ে আবার কলম রাখে, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জিনিসপত্র রাখে। যে এটাও নিয়ে আসছে, এটাকে ওকে নাকি কালার করবে। তো ও টেবিলটাকে একটু গুছিয়ে দিচ্ছি, তারপরে অবশ্য আমি অন্য কাজে আবার চলে যেতে হবে। আজকে অবশ্য বাসায় মেহমানও আসবে। মেহমান বলতে আমার ছেলে তো অনেকদিন যাবতই ঢাকায়, প্রায় 16 দিন পরে বাসায় আসতেছে। ওর ফুপিদের কাছেও গেল, তারপরে ওর মামার বাসায়ও ছিল। তো কার সাথে আসবে এই জন্যে আসা হয় না এই আর কি। মামারও অবসর হচ্ছে না, ওকেও আবার একাও ছাড়তেছে না। আমি বলেছিলাম লঞ্চ বা বাসে উঠিয়ে দেওয়ার জন্য, তাহলেও চলে আসবে, কিন্তু দিচ্ছিল না। তো আজ অবশ্য ওর মামির সাথে আসতেছে। ওর মামি ঢাকায় গিয়েছিল ডাক্তার দেখানোর জন্য তানিশাকে, তারপরে ওদের সাথেই আসতেছে। আর এই যে আমাদের বারান্দায় যে ছোট গাছগুলো ছিল, তো আমি বেশিরভাগ গাছ কিন্তু ফেলে দিয়েছি, যেগুলো দেখতে একটু কেমন জানি হয়ে গিয়েছে সেগুলো ফেলে দিয়ে বাকি যেগুলো ছিল এগুলো আমি মাটি দিয়ে আমি নিজেই লাগিয়ে নিয়েছি। এখন আমাকে এই কাজটা করতে হয়, আমি পানি দিয়ে দিই। আর সব গাছ কিন্তু অযত্নের কারণে মারা গিয়েছে, অনেক গাছ ছিল আর সবগুলো মারা অবশ্য গিয়েছে। তো এগুলো ছিল, এগুলোর মধ্যে একটু পানি দিলাম। তারপরে আমি এখান থেকে চলে যাব আবার রুমে অন্য কাজে। আর এই যে এই একটা চালের বস্তা, এটাও ধুয়ে নিলাম। এটা দিয়ে আমি কিন্তু আবার ওই যে প্লেসমেন্ট বানাবো, তার জন্য আগে থেকে ধুয়ে নিলাম। সেদিন তো শিক্ষা হয়ে গেল যে না ধুয়ে বানিয়ে তারপরে পরে ধুয়েছি, তাতে কিন্তু দেখতেই পেলেন কি অবস্থা হয়েছে। তো তার জন্য আমি ধুয়ে নিয়েছি। তবে এই বস্তাটা আবার একটু কেমন যেন ভালোই, একটু ঘন বুনন আর কি, আর ওটা ছিল একটু পাতলা বুনন, তার জন্য বেশি মানে চুপসে গিয়েছে বা বেশি কি বলে একবার ছোট হয়ে গিয়েছিল আর কি। তো আর যে ডাইনিং টেবিলের উপরে এই ক্যাকটাসগুলো রেখে গিয়েছিলাম, সেগুলো অবশ্যই আমি রেখে দিচ্ছি যেটা যেখানে রাখার, কারণ পানি দিয়ে দিয়েছিলাম। আর এই মাটির পটগুলোর মধ্যে রেখে দিলাম। তো আর এই যে দেখেন এখানেও কিন্তু মেহেদি, আমার মেয়ের যে কোনো জায়গায় মেহেদি থাকে। ওকে বললাম যে এটা কি ডাইনিং টেবিলে রাখার মতো জিনিস, তো হেসে দিল, আর কিছুই বললো না। তো এটা এই দুইটা ক্যাকটাস এখানে রেখে দেবো, আর এই দুইটা ক্যাকটাস আর টিভির কাছে রেখে দেবো। এটা রেখে দিলাম। আর তারপরে কিন্তু এগুলো আবার মোছামুছি করে যেটা যেখানে রাখার বিছানাপত্র সব কিছু গুছিয়ে গেছি। আমাকে আবার রান্না করে যেতে হবে, কারণ রান্নাগুলোও করতে হবে। তবে আজকে রান্না তেমন কিছু ঝামেলা নেই, গরু মাংস ভিজিয়ে রেখে দিয়েছি। আমি অবশ্য ভিজাই না, খান সাহেব ভিজিয়েছেন। তারপর হচ্ছে গিয়ে ডিম সেদ্ধ, সেটাও তিনিই করে দিয়েছেন, কেবল আমাকে জিজ্ঞেস করেছিলেন কয়টা ডিম সেদ্ধ করতে হবে, তারপর উনি করে দিয়েছিলেন। আর সকালে নাস্তা ছিল আমাদের চিতই পিঠা। চিতই পিঠা চালের গুঁড়া তো সেদিন দেখলেনই, চাল ধুলাম, তারপর আবার চালের পাউডার ফাউডার করে আনা হলো, এখন আবার পিঠাও বানানো হয়ে গেল। তো সকালবেলা আমরা চিতই পিঠা চা দিয়ে খেয়ে নিয়েছিলাম, আর সেই পিঠাগুলো কয়েকটা থেকে গিয়েছে। আর দেখেন কেমন সফট হয়েছে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু সফট ছিল। আমাদের নিচতলার এক ভাবি এসেছিলেন, তিনি খেয়ে তো খুব মজা পেয়েছিলেন। ওনার বাড়ি সম্ভবত কিশোরগঞ্জে। তা উনি বলতেছে আমার খুব পছন্দ, কিন্তু আমার বিরক্ত লাগে এসব বানাতে। তা বললাম যে ফ্যামিলির কেউ যদি খায় সেটা বানাতে তো আমার কাছে বিরক্ত লাগে না, আমার কাছে ভালোই লাগে। আর এই যে আগের তরকারি ছিল সেটাও জাল করে রেখে দিয়েছি। তারপরে চলে গেলাম রান্নাঘরে। এই যে মাংসটা তো ভিজিয়ে রেখে দিয়েছিল, আর উনি ভিজিয়েছেন তার জন্যই কিন্তু এই বলের মধ্যে ভিজিয়েছেন, থালা প্লেটের সাথে একবারে একসাথে ভিজিয়ে দিয়েছেন। যদি আমি ভিজাতাম তো সেটা অবশ্যই আলাদা ভিজিয়ে নিতাম। তো যাই হোক, আমার তো অনেকটুকু উপকার করে দিল, কারণ আমি এই ফাঁকে কিন্তু আমার ঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম। তো ডিম সেদ্ধও হয়ে গিয়েছিল ঘর গোছাতে গোছাতে, তো আমি সেটাও আবার ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো, তারপরে ছিলে নেব। তো আসলে এভাবেই কাজগুলো করে নিই। আর মেয়েও বাসায় ছিল না, আর মেয়ে থাকলে হয়তো বা মেয়েও অনেক সময় একটু ঘর গোছানোর কাজে সাহায্য করে। ডিম সেদ্ধ হয়ে গেল, আর গরু মাংস রান্না করব আলু দিয়ে। তো ভাবলাম যে ফ্রিজে করলা আছে সেটা বের করে নিই, করলা ভাজি করব। তো করলাগুলো আনতে গিয়ে দেখি একটু একটু পেকে যাচ্ছে মুখের কাছ দিয়ে। তো সেই করলাটা আর সাথে ছোটো আরেকটা করলা নিব, তো এই দুইটাই আজকে ভাজি করবো, আর একটা রেখে দেবো। তো এই তো বের করে নিচ্ছি। আর আসলে সবজি থাকলেও এত গরম পড়ে আর লোডশেডিংয়ের কারণে আমার মনে হয় সবজিগুলো তত বেশি একটা ভালো থাকে না। আর পলিথিনে মুড়িয়ে রাখলে কিন্তু এমনিতেই পানি ঘেমে মানে কেমন যেন হয়ে যায়। আমি যদি কিছু ফ্রিজে রাখি তখন কিন্তু ওই যে শপিং ব্যাগের মধ্যে রেখে তারপরে পলিথিনের মধ্যে রাখি, তাহলে কিন্তু মানে পানিটা হলেও শপিং ব্যাগ সেটা চুষে নেয়, তাহলে ভালো থাকে। আর যেটা যেহেতু আমি রাখি নাই তার জন্য পলিথিনেই ছিল। তো আমি এদিক দিয়ে কাটাকুটি যা যা করার করে নিয়েছিলাম, গরু মাংস, তারপর হচ্ছে গিয়ে ডিম ছিলে নিয়েছিলাম, পেঁয়াজ, করলা সব কিছুই করে নিয়েছিলাম, সাথে তো আলুও কেটে নিয়েছিলাম। তো আস্তে আস্তে রান্নাটাও আমি করে নিচ্ছি, আর সেটা আর শেয়ার করছি না। আর থালা প্লেট ছিল এটা অনেকগুলো, তো সেগুলো কিন্তু এই রান্নার ফাঁকে ফাঁকে আমি করে নেব। আর যা যা আমার ধোয়া পালা ছিল রান্নার কাজের জিনিস সেগুলো আমি ধুয়ে নিয়েছি, এক এক করে রান্না করে নেব। তো করলা ভাজিটা আর গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে করলা ভাজি হয়ে গেলে ডিম ভুনা করে নেব। আর হচ্ছে গিয়ে আর মানে থালা প্লেট যা যা ছিল সেগুলো আমি কিন্তু ফাঁকে ফাঁকে ধুয়ে নেব। আর এই যে আম বের করে নিয়েছিলাম, আমের জুস করব। এমনিতে তো মেহমান আসবে, আমার ছেলে আসবে, তো তাদের জন্য তো একটু শরবত লাগবে, তার জন্য ভাবলাম যে আম আছে যেহেতু আমের জুসটাই করে নিই। তো এইদিকে এই যে দেখেন আমার গরু মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছিল, অনেকটাই পানি উঠে গিয়েছে। তো এই পানিটা আর একটু কমে গেলে আমি কিন্তু আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো করলা ভাজিটা তো হয়ে গেল, সেটা নামিয়ে নিয়েছি দেখেছেন। আর ওই চুলায় আমি কিন্তু আবার ডিম বোনা করে নিচ্ছিলাম। তো সেটা হয়ে গেলে তারপরে নামিয়ে নিয়ে আমি এই চুলায় আবার ভাতটা বসিয়ে দেবো। তো একটার পর একটা করে নিলে আর সাথে সাথে যদি মানে অন্যান্য কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু আপনার রান্নাঘরে কাজটা খুব সহজ হয়ে যায়। মেহমান আসলেও কিন্তু একা হাতে করা একটা ব্যাপার না।
আর এদিকে আমি আমের জুস করে নিয়েছি, সাথে একটু লেবুর রসও দিয়ে দিলাম। তো সেটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি এটা রেডি করতে করতে কিন্তু আমাদের মেহমানরা চলে এসেছেন। তো আমার ছেলে তো অনেক দিন পরে বাসায় আসছেন। আমার কাছে এই কয়েকটা দিন খুবই খারাপ লেগেছিল। কেন খারাপ লেগেছিল আমি ঠিক জানি না। সবাই বলতেছিল আমার ছেলেকে ঢাকায় ভর্তি করাতে, কিন্তু আমার সাহস হচ্ছে না, আমি একা কীভাবে থাকবো সেই চিন্তা করে। তো এই তো আমাদের তানুষা বুড়ি চলে আসছে, ওর ব্যাগটা আমাকে দেখাচ্ছিল, তা আমি আবার একটু ভিডিও করে নিলাম। ওরা চলে আসছে মা মেয়ে, আর আনিশা অবশ্য যায় না, আনিশা ওর দাদুর কাছে আছে বাড়িতে, আর ওকেই ডাক্তার দেখানো ছিল, তার জন্যই কিন্তু ওরা মা মেয়ে গিয়েছিল ওদের মামার সাথে। তো এখন আবার চলে আসলো, লঞ্চে উঠিয়ে দিয়ে দিয়েছে ওর বাবা। তো এখন মাইন সহ একসাথে বাসায় চলে আসছে। তো এদিকে আমার কিন্তু রান্নাও হচ্ছিলো। ওরা এসেছে প্রায় 11:15টার পরে বাসায় এসছে। তো তখনও রান্নাটা আমার মোটামুটি কিন্তু হওয়ার পথেই। তাই তো আলু দিয়ে দিলাম, একটু কষিয়ে নিলে ঝোলের পানি দিয়ে দিলেই হয়ে যাবে আমার আর গরু মাংসের তরকারিটা। তো গরু মাংসের তরকারি এক চুলায়, আর হচ্ছে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়। আর রান্নাঘরটাও কিন্তু আমার মোটামুটি গোছানো হয়ে গিয়েছে, ধোয়া পালা যা যা ছিল সব কাজ কিন্তু আমার কমপ্লিট। তো 12টার আগেই কিন্তু আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমিও ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।